Hi, hello, hello. তোমার তো ভিডিও আমি হচ্ছে কি নাকি সাবস্ক্রাইব করে দিয়েছি। Thanks, welcome. কেমন আছো দিদি? খুব ভালো, তুমি কেমন আছো বলো? হ্যাঁ, সাবস্ক্রাইব তো করে দিয়েছি। কথা যখন দিয়েছি, কথা রেখেছি। আমি তোমার কমেন্ট খুঁজে পাচ্ছিলাম না। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি, ফাটাফাটি আছি। তুমি কেমন আছো বলো? আমিও ভালো আছি। বুঝলাম। বলছি ভালো আছি, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে তাড়াতাড়ি আসলাম তোমাদের জন্য, আর তোমরাই কেউ নেই কেন বলো তো? তাড়াতাড়ি জয়েন্ট হও। আমার নামটা বলতে পারবে কি? কোন নাম? এখানে যেই নামটা দেওয়া আছে?
কত তাড়াতাড়ি জয়েন্ট হব? জয়েন্ট হয়ে আছি গো। না না, তোমাকে বলছি না। আমার নাম ফারদিন। বুঝলাম, তোমাকে দেখতে সুন্দর লাগছে। Thank you, thank you, thank you so much. I love you, thank you. কাজ করো না, পড়াশোনা করো। পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, থিয়েটার করি। আর রাতের ডিনার হয়েছে? না না, এখনো অবধি রাতের ডিনার হয়নি, করব। নখটা না জাস্ট ভেঙে গেছে, তাই জন্য নখটা নিয়ে খুটুর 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 করছি আমি। কোথায় আর সবাই? এবার থেকে রাতেই আসবো। তুমি খুব সুন্দর দেখতে কিন্তু, thank you. আমাকে চিনতে পেরেছো? তুমি কালও তো এসেছিলে।
আমার মতন একটা সুন্দরী মেয়ে খুঁজে দিতে পারবে? মেয়ে কি ওইভাবে খোঁজা যায়? মেয়ে যদি ওইভাবে খোঁজা যেত তাহলে হয়ে যেত। আমি তো কালকে গেছিলাম, তুমি তো শুনেছিলে। কোথায় গেছিলে গো? আমি ঠিক ভুলে গেছি। সেই গানটা, কোন গানটা? যারা যারা, যারা যারা গানটা না আমার মুখস্থ নেই। হ্যাঁ, আমি তো একটা মেয়ের দোকান খুলে বসেছি, তাই না? তাই জন্য অনেক মেয়ে আছে। যত আজে বাজে কথা। Dinner complete? না গো, এখনো ডিনার হয়নি, করব। আমার হাতের নখটা না জাস্ট কি হয়েছে বুঝতে পারছি না, ভেঙে গেছে। ভালো লাগে না নখ ভেঙে গেলে। ডিনার হয়নি, করব। খেলে ভাত? এখনো ডিনার হয়নি, ডিনার করব। আজকে লাইভে এক দুজন কেন? তাড়াতাড়ি আসলাম বলে।
ওয়েদার ভালো, সবাই ঘুমিয়ে গেছে, এটা কিন্তু ঠিক বলেছো। ওয়েদার খুব ভালো, খুব মানে এত ভালো ঘুম হবে যে কি বলবো। বলছি 2 মিনিট, 2 মিনিট না, 5 মিনিটের জন্য আমার ভাই আসছে লাইভে। 5 মিনিট ভাই লাইভ করছে, 5 মিনিট পর আমি আবার জয়েন্ট করছি একটা ছোট্ট দরকারের জন্য, ঠিক আছে? 5 মিনিট ওর সঙ্গে একটু কথা বলো। পিছনে চুল ঠিক করছে দেখো। বস।
দুজন আছো, কমেন্ট করো। কি নাম তোমার? আমার নাম ঈশান। হাই। কমেন্ট করো যারা তিনজন আছো। হাই। কমেন্ট করো। তোমার নাম কি ভাই? আমার নাম ঈশান। কমেন্ট করো। সবার ডিনার হয়ে গেছে? भाई भाई तू कौन है? मैं उसका दीदी का भाई हूँ, ठीक है? वो मेरा बहन है। তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি সোনারপুর। কমেন্ট করো।
তুমি কোন ক্লাসে পড়ো? আমি ক্লাস 7। সবার ডিনার হয়ে গেছে? যে তিনজন আছো লাইক করো, লাইক একজন করেছো। কমেন্ট করো, কমেন্ট করো। ওকে, লাইক ডান, বুঝলাম। একজন আছো, কমেন্ট করো। আজকে তোমার দিদি কোথায়? ও আসছে, ও এসেছিল, বললো তুই কর, 2 মিনিটের জন্য ও আসছে। বুঝলা? বুঝলে বুঝলে। কমেন্ট করো। ভাই তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? বললাম। কি খেয়েছো? ভাত আর মাছ। বুঝলে?
তিনজন আছো। ভাই, তোমার নাম কি? আমার নাম ঈশান। আর কি দিদি ভাই? হাই। চারজন আছো, কমেন্ট করো। দিদি কই? ও আসছে।
লোকগুলো কেমন লাগছে, তাই জন্য নেল পালিশটা করলাম।
কেন নাচছো ভাই? এমনি গান গাইছিলাম। তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 7। Mili সোনা কোথায়? ও আসছে। আমিও 7-এ পড়ি। ও বুঝলাম। কেন নাচছো ভাই? গান গাইছি। দিদিভাই আসছে।
Mili, মিলির গলাটা এত সুন্দর যে আমি নিজেকে হারিয়ে ফেলেছি। কেন গলাটা আবার সুন্দর কেন? ভাই তো চলে গেছে, ভাই খুব ভালো আছে। আমার জন্যই বসে আছো, thank you. হ্যাঁ গো Mili, বুঝলাম।
আজকে এত কমজন সত্যি ভাবতে পারিনি। দেখো ছেলেটা তোমার জন্য বসে আছে, ওকে আজকে কিছু চিকেন রোল খাওয়াবে। আমি ফোন থেকে কিভাবে চিকেন রোল খাওয়াবো বলো? তোমাকে কি বললাম দেব, একটা মানুষের পক্ষে কি সম্ভব সব ভিডিও দেখা একদিনে? সেই মানুষটা আস্তে আস্তে দেখবে। আমারও নিজস্ব কিছু কাজকর্ম থাকে, আমি বাড়িতে বসে থাকি না। হ্যাঁ, এটা ঠিক, তাড়াহুড়ো করে কেউ ভাইরাল হয় না, আস্তে আস্তে ভাইরাল হয়। আর আমার পক্ষে কি সম্ভব একদিনে সব ভিডিও দেখা? কেন, আমার লাইফে আমিও লাইভ করি, ভাইও লাইভ করে। আমাকেই চাই।
সুন্দরী মেয়েদের হবে একদিন চিৎকার, সবাই বলবে তখন দেবে দেবে দেবে। ওকে, আমি তোমাকে আনসাবস্ক্রাইব করে দেবো, ডান। কি বলতো, আমার না এইসব মানুষদের একদম ভালো লাগে না যা তর সয় না। কারণ আমার জীবনে এই লাইফ ছাড়াও অনেক কাজ থাকে। আমি নিজে একজন থিয়েটার করি, থিয়েটার আর্টিস্ট, তাকে রিহার্সাল দিতে হয়। তার পক্ষে সম্ভব না যে তোমার সব কটা ভিডিও একদিনে দেখার, এটা একদমই সম্ভব না। ওকে, তুমি যখন বলেছো তোমাকে আনসাবস্ক্রাইব করে দিতে, আমি অবশ্যই করে দেবো। কারণ যে বোঝে না তাকে বুঝিয়েও লাভ নেই, তুমি যতই বোঝাবে সে পাগল হয়ে যাবে। আর যে বোঝে, হ্যাঁ তাকেই বোঝাও একমাত্র, যে বুঝতে চায় না তাকে বুঝিও না, না বেকার তোমার মুখ নষ্ট। তা ওকে, আমি তোমাকে আনসাবস্ক্রাইব করে দেবো, ডান। কারণ তোমাকে আমি একটা কথা বলেছি, তোমার একটা ভিডিও দেখেছি, আমি আস্তে আস্তে তোমার সব ভিডিও দেখবো। তুমি তর সইছে না, তোমার খুবই তাড়া, ওকে তুমি যেটা চাইছো তোমার স্বপ্ন পূরণ করে দেবো। আমি কোনো ইউটিউব থেকে ইনকাম পাই না, আমার ইউটিউব চ্যানেল মনিটাইজ হয়নি। Mili আমাকে কেমন দেখতে, আমি সেটা ফোন থেকে কিভাবে বলবো তোমাকে কেমন দেখতে? ফোন থেকে কি বলা সম্ভব তোমাকে কেমন দেখতে? কিভাবে বলবো ফোন থেকে? থিয়েটার গো, আমি থিয়েটার থেকে কোনো টাকা পয়সা নিই না, জাস্ট ওইটা এখন শিখি, ক্লাস করি। এত মাথা গরম কিসের? মাথা গরম না, যে বোঝে না তাকে বুঝিয়ে লাভ নেই, যে বোঝে তাকেই বোঝাও।
হ্যাঁ বলো।
যে বুঝতে চায় না তাকে আমি বললাম, একদিনে কি তোমার সব ভিডিও দেখা সম্ভব? না দিদি তুমি কেন ভিডিও দেখলে না, এটা কোনো কথা হলো?
করছিস।
না, তোমাকে আমার চ্যানেল মনিটাইজ করতে হবে না, চ্যানেল একা একা চ্যানেলে যখন ইচ্ছা হবে চ্যানেল একা একা মনিটাইজ হয়ে যাবে। আর ওটা কোম্পানি ঠিকই, এটা কোম্পানি যখন ইচ্ছা হবে ওটা কোম্পানিই করে দেবে চ্যানেল। মাথা গরম করিনি।
না না, এখনো খাওয়া দাওয়া করিনি, করবো। কেন, আমি চিলি খাই না, আমি ঝাল জিনিসটা একদম পছন্দ করি না। সরি, ওই কমেন্টটা আমি করিনি, ওটা আমার দিদি করলো। মানে এখন লাইভটা কে দেখছে? আজকে লাইভে এমনিতে কেউ নেই, তিনজন আছে, তিনজনকে নিয়ে 30 মিনিট লাইভ করে দিলাম। আজকের এইটুকু, হ্যাঁ, কাল আবার দেখা হবে। আজকে যারা লাইভে আসতে পারলো না। Nazir, hi Nazir, hello hello. Okay okay, যা খুশি দেখো। আমার হাসি পাচ্ছে না, তাহলে কি করে হাসবো বলো? না গো, আর কিছুক্ষণ থাকবো না, অনেকক্ষণই ছিলাম, 30 মিনিট রইলাম। আবার কাল দেখা হবে, কাল একটু লেট হবে, কাল 11টা বাজবে।
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? গান দেখলে বুঝলাম। কেন পিছু ডাকো? বুঝলাম। ওকে করবো না আনসাবস্ক্রাইব। বলছি আমি তো এই সবে এলাম, একটু কথা বলি। খুব ভালো, কাল বলবো, ঠিক আছে? মানে আজ সত্যিই মানে 30 মিনিট হয়ে গেছে, কাল আসবো, কাল এসে তোমাদের সঙ্গে কথা বলবো, গল্প করবো। টাটা।